দেশের মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন দ্বীপ উপজেলা পটুয়াখালীর রাঙ্গাবালী। ১৯৪০ সালের দিকে বঙ্গোপসাগরের কোল ঘেঁষে প্রায় ৩,০০০ একর জমি নিয়ে এই দ্বীপের উন্মেষ ঘটে। রাঙ্গাবালীতে প্রায় ১.৫ লাখ মানুষের বসবাস। উপজেলার রাঙ্গাবালী সদর ইউনিয়নের বিচ্ছিন্ন দ্বীপের নাম চরকাশেম। বঙ্গোপসাগরের মোহনায় এই দ্বীপের জন্ম। এখানে নেই কোনো শিক্ষা প্রতিষ্ঠান। ফলে ঘূর্ণিঝড় মোকাবেলায় গড়ে ওঠেনি আশ্রয়কেন্দ্র। আকাশে মেঘ দেখলে আতঙ্কে থাকেন পুরো দ্বীপের লোকজন। নদীতে স্বাভাবিক জোয়ারের চেয়ে বেশি পানি হলে ঘরের হাঁড়িপাতিল ভেসে যাওয়ার ঘটনা অহরহ। বর্ষা মৌসুমে প্রায় পানিবন্দী হয়ে পড়ে তারা। বন্যা নিয়ন্ত্রণ বেড়িবাঁধ আর আশ্রয়কেন্দ্র না থাকায় বছরের পর বছর ধরে এভাবেই বসবাস করে আসছে বাসিন্দারা।
ঘূর্ণিঝড় হইলে আমরা অনেক দুর্ভোগে থাকি। এই সরকারে আমাদের কোনো কিছুই ব্যবস্থা করে দেয় না। যদি একটা আশ্রয় কেন্দ্র এই জায়গায় করে দিতে তা আমাকে জনগণের সুবিধা হইতে, এই চরমানসনের মানুষের সুবিধা হইতে।
১ নং ওয়ার্ডে মোট প্রায় 10,000-এর মতন মানুষ আছে, কিন্তু আমাদের আশ্রয় কেন্দ্র হয়েছে শুধুমাত্র একটা। এই একটা আশ্রয় কেন্দ্রতে আপনার সর্বোচ্চ 100 মানুষ থাকার মতন জায়গা আছে, কিন্তু অন্য মানুষগুলা যখন ঘূর্ণিঝড় হয় তখন তারা বিভিন্ন হয়রানিতে পড়ে যায়। তো এই জন্য সরকারের কাছে আবেদন আমাদের যে আমাদেরকে আরও একটি ব্যবস্থামূলক আশ্রয় কেন্দ্র করার এই ব্যবস্থা করে দেব।
রাঙ্গাবালী উপজেলার ছোটবাইশদিয়া ইউনিয়নের ১ নং ওয়ার্ডে জনসংখ্যা প্রায় ৮,০০০ প্লাস, কিন্তু আমাদের এই ১ নং ওয়ার্ডে ঘূর্ণিঝড় আশ্রয় কেন্দ্র আছে শুধুমাত্র একটি। আর এই ঘূর্ণিঝড় আশ্রয় কেন্দ্রটির ধারণ ক্ষমতা সর্বোচ্চ ১০০ জন। কিন্তু যখন আমাদের এলাকায় ঘূর্ণিঝড় দেখা দেয় তখন মানুষ আশ্রয় নেওয়ার জন্য কোনো জায়গা খুঁজে পায় না, তাদের জীবন বিপন্নভাবে কাটে। আমি চাই যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এখানে একটি বহুমুখী ঘূর্ণিঝড় আশ্রয় কেন্দ্র স্থাপন করুক, যাতে এই ১ নং ওয়ার্ডের মানুষের দুঃখ লাঘব হয় এবং তারা নিরাপদে আশ্রয় গ্রহণ করতে পারে।
অন্যদিকে উপজেলার বেড়িবাঁধের মধ্যে যেসব জায়গায় জনবল বেশি, সেসব জায়গায় প্রয়োজনের তুলনায় আশ্রয়কেন্দ্র খুবই কম। শুধু চরকাশেম নয়, উপজেলার চালিতাবুনিয়া ইউনিয়নের চরলতা, ছোট বাইশদিয়া ইউনিয়নের কাউখালী, চরইমারসন, চরঞ্জির, চরতোজাম্মেল, রাঙ্গাবালী ইউনিয়নের চরকানকুনি, চরকলা গাছিয়াতেও নেই আশ্রয়কেন্দ্র। ফলে নিয়তির উপর নির্ভর করেই ঘূর্ণিঝড় চলাকালীন সময় বাসাবাড়িতেই থাকতে হয় তাদের।
রাঙ্গাবালী উপজেলা বাংলাদেশের একটি বিচ্ছিন্ন দ্বীপ উপজেলা। এখানে ৮টি চর বিদ্যমান রয়েছে। এই ৮টি চরে কোনো ঘূর্ণিঝড় আশ্রয়ণ কেন্দ্র নেই। এখানে পর্যাপ্ত আশ্রয়ণ কেন্দ্র দরকার। আমরা চাহিদা পাঠ প্রেরণ করেছি অধিদপ্তরে এবং রাঙ্গাবালী উপজেলায় এই চর ছাড়াও যে জনবহুল যে এলাকা আছে, এখানেও মানুষের তুলনায় ঘূর্ণিঝড় আশ্রয়ণ প্রকল্পের সংখ্যা খুবই কম। এখানেও আশ্রয়ণ প্রকল্পের প্রয়োজন। আমরা তালিকা প্রেরণ করেছি ২৩টার মতো। অলরেডি শুনলাম দুইটা মোটামুটি পাশ হয়ে গেছে, আর বাকিগুলো প্রক্রিয়াধীন রয়েছে।
স্থানীয় বাসিন্দাদের দাবি, প্রয়োজন অনুযায়ী আশ্রয়কেন্দ্র নির্মাণ করেই নিরাপত্তার ব্যবস্থা করবে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। জারিন আঞ্জুম মৌ, Ananda TV.